নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি সর্ষে ইলিশ রেসিপি। চলো দেখা যাক কীভাবে আমি আমার রেসিপিটা রান্না করি। প্রথমে সরিষার তেলের মধ্যে আমি মাছগুলো, ইলিশ মাছগুলো দিয়ে দিলাম। ইলিশ মাছ কাঁচা রান্না করলে বেশি টেস্ট হয়, কিন্তু যেহেতু অনেকেই পছন্দ করে না, তাই জাস্ট আমি তেলের মধ্যে দিয়ে এপাশ ওপাশ নেড়ে তুলে নেব। আর মাথাগুলো আমি ভালো করেই ভেজে নিয়েছি, যেহেতু মাথাটা আমি ঝোলে দেবো না, অন্য কিছুতে রান্না করব। এবার ওই তেলের মধ্যেই আমি ফোড়ন হিসেবে দেব তেজপাতা। তেজপাতা দেওয়ার পরে আমি দেব শুকনো লঙ্কা আর কালো জিরে, কারণ যেহেতু সর্ষে বাটা কালো জিরেটা এর সাথে ভালোভাবে যাবে। এবার এই ফোড়নটা একটু হালকা মানে রান্না হওয়ার পরে আমি দেব হচ্ছে সর্ষে বাটা। সর্ষে বাটাটা আমি নুন আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে তারপর একটা স্ট্রেনার দিয়ে ছেঁকে নিয়েছি, যাতে এর খোসাগুলো রান্নাতে না যায়। আর এবার ফ্লেভারের জন্য দিলাম হচ্ছে এক্সট্রা কাঁচা লঙ্কা চিড়ে। এবার সর্ষেটা একটু ফুটে ওঠার পরে আমি মাছগুলো দিয়ে দেবো, কারণ সর্ষে বেশি কষাতে নেই, তাহলে তেতো হয়ে যায়। আর যেহেতু মাছগুলো আমি খুব অল্প ভেজেছি, সেই জন্য আমি আগেই দিয়ে দিলাম যাতে ভালোভাবে কুকড হয়ে যায় আর মাছের সম্পূর্ণ ফ্লেভারটা ঝোলের মধ্যে বেরিয়ে পড়ে। আমি এটা খুব লো হিটে রান্না করব, যেহেতু আমি মাছটা সেদ্ধ মানে বেশিটা সেদ্ধ করেই হবে, কারণ ভাজিনি আমি। দেখো এবার মাছটা আমি দিয়ে নুন টুন চেখে আমি ঢেকে দিলাম। এটা এক্সট্রা নুন লাগলে তোমরা বাড়িয়ে কমিয়ে নেবে। এই দেখো আমার রান্না কিন্তু অলমোস্ট রেডি, তেলও ছেড়ে দিয়েছে আর দেখতে কত সুন্দর হয়েছে। আর রান্না মানে বল সত্যি বলতে খুব সুন্দর মানে ইলিশ মাছের গন্ধটাও বেরিয়ে গেছে। এবার আমি একটা সার্ভিং বলে এটা ঢেলে দিচ্ছি। যারা যারা ইলিশ মাছ খেতে ভালোবাসো, সর্ষে বাটা তার মধ্যে হচ্ছে বেস্ট রেসিপি, আমার কাছে তো সেটাই মনে হয়। তোমাদের কাছে আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্টে জানাবে। যদি আমার রেসিপিটি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, তাহলে যখন আমি কোনো ভিডিও আপলোড দেবো তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর আমার তো ইলিশ মাছ সার্ভ করা রেডি, এখন শুধু খাবার পালা। আর তোমরাও ঝটপট বাড়িতে একদিন এইভাবে রান্না করে খেয়ে দেখো আর আমাকে অবশ্যই জানাও কেমন লাগলো। আর thanks for watching.